হ্যালো বন্ধুরা, এসে গেছে আরও একটি নতুন ভিডিও নিয়ে, AC third AC economic class. একটা স্লাইডিং ডোর আছে, তারপরে এখানে প্রতিটি সিটের জন্য দুটো করে বেডশিট, একটা কম্বল আর একটি পিলো, এবং চাইলে আরও একটি পিলো পাওয়া যায়। আর এই রকম মিডিলটা সরু গলির মতো, মানে থার্ড এসির থেকে একটু সরু আছে। আর এখানে একটা টানলে পারে, মানে যেমন থার্ড এসিতে পর্দা থাকে, এখানে টানলে পারে ধূপগুলো কাভার হয়ে যাবে, রোদ আসবে না। আর উপরে এই যে বালিশগুলো রাখা আছে, এখানে একটা হুকস আছে। আর চার্জিং পয়েন্টটা খুব ভালো দিয়েছে প্রতিটা সিটের জন্য একটা করে। আর এখানে বোতল রাখার খুব সুন্দর দিয়েছে এটাও। আর একটা করে ছোট্ট ছোট্ট লাইট আছে। হ্যাঁ, আর এখানেতেও সেম টু সেম আছে। তারপরে এদিকে দেখাচ্ছি আমি, হ্যাঁ এই যে ছোট ছোট কালো মতো দেখা যাচ্ছে, এগুলো দিয়ে এসির হাওয়া বেরোয়। কাউকে যদি মনে হয় যে আমি হাওয়া খাবো না, খুব বেশি ঠান্ডা লাগছে, তাহলে এটা অফ করা যাবে, যেরকমটা অনেক সময় ভলভো বাসে দেখা যায়। আর উপরে তো একটা নাইট ল্যাম্প আছে। আর এই যে এদিকের যে সিটটা আছে, এটাতেও সেম লাইটটা এখন জ্বলছে। আর এখানেও একটা বোতল রাখার জন্য দেওয়া হয়েছে, ফোল্ডিং সিস্টেম করে রাখা যায় এটাকে এইভাবে। মোটামুটি এটা দেখতে খুব সুন্দর লাগে। তবে সিটগুলো এসি যে স্লিপার ক্লাস থাকে বা থার্ড এসির যে সিটগুলো থাকে তার থেকে আমাকে একটু মানে ছোট লাগলো, মানে চওড়াতে। আর গলিটাও একটু সরু আছে। বাকি ওঠার জন্যেও এই যে মানে পা দিয়ে মানুষ যাবে, এগুলো বেশ ভালোই আছে, ভালোভাবে উঠতে পারবে। তবে মানে খুব কোনো অসুবিধা হবে না। তবে কেউ যদি বাচ্চা নিয়ে যায়, যে একজন একটা সিটে দুজন মিলে ঘুমোবে, তাহলে কিন্তু একটু অসুবিধা হবে। কেন এসি বা স্লিপারের যে সিটগুলো থাকে নর্মাল, সেগুলো একটু চওড়া হয়, এগুলো একটু সরু আছে। বাকি পরিষ্কার পরিচ্ছন্ন ভালো। এটা কাঞ্চনকন্যা এক্সপ্রেসে ছিল। বাকি যত ট্রেনই আছে তার মধ্যে যদি এই ইকোনমিক ক্লাসটা থাকে এসির, তাহলে কিন্তু তার ভিতরটা এরকমই হবে টেক্সচারটা। বাকি দেখতে খুব সুন্দর, লাইট গ্রে কালারের সব সিটগুলো আছে। আর এইভাবে ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো বলবে, পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো।